বক্তব্য রাখতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই যে আগামী দিনের বাংলাদেশ যেন সুন্দর এবং সাবলীল হয়, সেই লক্ষ্যে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মাঝে এ রাষ্ট্র কাঠামো মেরামত করার লক্ষ্যে ৩১ দফা কর্মসূচি দিয়েছে। এই ৩১ দফা কর্মসূচি এখানে সকল শ্রেণীর মানুষের কথা বলা আছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমি একটি কথাই বলি, আমার বক্তব্য শেষ করব। এই ৩১ দফা বাস্তবায়ন হলে আমার মনে হয় বাংলাদেশের মানুষের আর কোনো দাবি দাওয়া থাকতে পারে না, পারে না, পারে না। তাই আগামী দিনে আমাদের এই নেতা আলহাজ তমিজউদ্দিনকে ধানের শীষে বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে যাতে আমরা সংসদে দিতে পারি, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান দীর্ঘজীবী হোক, আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ, ধামরাই পৌর বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।